বড়িয়া করে বাড়ি দিল, বড়িয়া করে একটা রান করলো। তো আজকের ব্লগ শুরু করা যাক। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। আজকে আমি দেখবো এলপি স্কুলের বাচ্চাদের ক্রিকেট বল খেলা কিরকম লাগে, আপনারা দেখতে থাকেন। বড়িয়া করে বাড়ি দিল, রান একটু করলো, ভালো লাগলো। তো দেখতে থাকুন, আপনারা দেখতে থাকেন। বলার বল করতেছে কিন্তু প্লেয়ার ব্যাটিং বাড়ি দেখাইতেছে না, তার জন্য খুবই দুঃখিত। মেলাটি বল বাড়ি এলো না, তার জন্য খুবই খারাপ লাগলো। বড়িয়া করে ফেরা বল করলো, ফেরা একটা বাড়ি দিল, রান করে নিয়ে দৌড়েছি গাইস। রানটা করে আল দিল, মজা মজা লাগে খেলার প্লেয়ার গাইস। প্লেয়ার গুলো বড়িয়া লাগছে, তো কমেন্ট করে জানান প্লেয়ার গুলো কেমন লাগছে।
খেলার ফিল হলো গাইস, দেখেন চক্রিয়াপাড়া এলপি স্কুল গাঁও তারাঙ্গাপুর। তো যদি দেখ পারছেন সবাই আসেন। আর এখানে চিংড়ি মানুষ অনেক সুন্দর সুন্দর করে রশি খেলাইতেছে, সবকিছু খেলাইতেছে। তো ভিডিও অতিরিক্ত ভিডিও কেমন লাগলো ভালো কমেন্ট সবকিছু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ গাইস, ফেসবুক থেকে দিলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থাকলে অবশ্যই সাবস্ক্রাইব রাখবেন। আর দেখা হয় কোনো একটা ভালো ভিডিও নিয়ে। Tata, bye bye.